আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, শুভ সকাল। প্রতিদিনই লাইভে আপনারা অনেক রিকোয়েস্ট করেন। লাইভ আসলে শিক্ষার জায়গা, তো সেইখান থেকে স্টক বাছাই যাচাই করে দেখানো, সেখানে আসলে শিক্ষার বিষয়টাই বেশি আলোচনা হয়, গুরুত্বপূর্ণ আলোচনাগুলোই হয়। আজকে আমি আপনাদের ইউটিউব চ্যানেলে অনেকে রিকোয়েস্ট করেন, তো ইউটিউব চ্যানেল থেকে আজকে যে শেয়ারগুলো বাছাই করে নিয়েছি সেগুলোর আলোচনা দেব। এক নম্বরে হচ্ছে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স খুব সংক্ষেপে দেই, কারণ আপনারা বিস্তারিত বিশ্লেষণ অনেকেই পছন্দ করেন না, একটু লম্বা হলেই আপনাদের খারাপ লাগে। তো যে কারণে খুব মানে সংক্ষেপেই ইয়েগুলো দেই, স্টকগুলোর বিশ্লেষণ দেই। গত কয়েকদিন যাবৎ ইন্স্যুরেন্স সেক্টরটা মোটামুটি একটু মুভমেন্টে আসার চেষ্টা করতেছিল, কিন্তু বাজারের অস্থিরতার কারণে কোনোভাবে আসতে পারছে না। ইন্স্যুরেন্সটা আরেকটু সময় নেবে। তো স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সটা যেটা গতকালকে ক্যান্ডেলটা কোনো শ্যাডো নাই, তো এই জাতীয় শ্যাডো নাই বা উপর থেকে যদি এরকম ধরনের হ্যামার ক্যান্ডেল হয়, এটা উপরে যখন হয় তখন ইনভার্টেড হ্যামার হয়, এখানে নিচেরটা হ্যামার বলা হয়। তো এখন এটা যেখানে আছে হয়তো আর চৌত্রিশ টাকা আসতে পারে, এখন আছে চৌত্রিশ টাকা তিরিশ পয়সা। এই এই জায়গায় একটা সাপোর্ট আছে, এখানে একটা সাপোর্ট আছে। যদি বাজারটা একটু ইউটার্ন আসে তখন হয়তো এই শেয়ারটা দেখেন স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স, এটা যদি বাজারটা একটু ভালো হয় যাবে এদিকে, এই এই প্রাইসটা উনচল্লিশ চল্লিশ টাকা বা এই লেভেলটাতে যাবে। এটা সিজন আসলে, এখনো সিজন আসেনি, অচিরে চলে আসবে, আর বেশি দিন নাই। এখন নভেম্বরের আহ, আজকে তেরো তারিখ, তো আশা করছি ডিসেম্বরের দিকে। এগুলো এখন কালেকশন চলছে, এগুলা সময় নেবে, অবশ্যই সময় নেবে। সময় নিলে ইন্স্যুরেন্সের যখন সিজন আসবে তখন ঠিকই স্ট্যান্ডার্ড বলেন বা যত ইন্স্যুরেন্স আছে সবগুলোরই মুভমেন্ট আসবে। এরপরে আসি ফুয়াং ফুড। ফুয়াং ফুড ফুয়াং ফুডটা এত নিচে আসছে, ওর স্ট্রিটে এই যে আসে ফুয়াং ফুডটা যেখানে আছে এখানে একটা সাপোর্ট আছে, এর আগেও আসছিল এত নিচে প্রাইস, এটা আসছিল উনিশ সালে, উনিশ সালে আসছিল এই ফুয়াং ফুডটা নয় টাকা, আরো নিচে আসছিল, এর প্রাইস হিস্ট্রি আছে, নিচে আসার হিস্ট্রি আছে, আট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত আছে। তবে এটা আছে দশ টাকা, এখান থেকে ঘুরবে, এখান থেকে ঘুরবে ফুয়াং ফুড যদি থাকে, একান্ত যদি আরো নিচে আসে, গতকালকের ক্যান্ডেল যেটা বলে, গতকালকের ক্যান্ডেল যেটা বলে আরেকটু যদি নিচে আসে নয় টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত আসবে। নয় টাকা আশি এসেছিল, এইদিকে হিস্টোগ্রামের বারো ডাউনে আছে, আর একটু নামতে পারে। আর যদি উঠে এখন যেই পর্যায়ে আসছে, যেখান থেকে নামছে, বা এর অ্যাকচুয়াল সাপ্লাই জোনটা হচ্ছে এখন যেটা হচ্ছে তেরো টাকার ঘরে, তেরো টাকার ঘরে ওর সাপ্লাই জোন ফুয়াং ফুড। আর এরপরে আছে সোনালী লাইফ, সোনালী লাইফটা, সোনালী লাইফ আরেকটু আসবে, নিচে নামবে। এখন কোথায় পর্যন্ত নিয়ে আসে সেটা দেখার বিষয়। একটা স্টেপ আছে এখানে বাষট্টি টাকার ঘরে, বাষট্টি টাকার ঘরে ছোট একটা সাপোর্ট জোন আছে। এই সাপোর্ট জোন ধরে রাখতে পারলে এখান থেকে ইউটার্ন আসবে, আর যদি না রাখতে পারে তাহলে আরো নিচে চলে আসবে। এখানে একটা আছে ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা। এরপরে একদম ফ্ল্যাট যে স্ট্রং জায়গাটা সেটা আরো নিচে, অনেক নিচে। তো বাষট্টি টাকা থেকে যদি ঘুরে যায় তাহলে তো সমস্যা নাই, কিন্তু উপরের যে কন্ডিশন এবং এই যে এটাকে বলে হেড এন্ড শোল্ডার বডি, এটা নিচে আরো নিয়ে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তো এখানে আসলে একটা সাপোর্ট পাবে বাষট্টি টাকার ঘরে, এই সাপোর্ট ধরে না রাখতে পারলে আরো নিচে চলে আসবে। সাধারণত এই লাইফ সেক্টরটাকে ওই যে মার্জিন রুলের কারণে, আসলে ভাই মার্জিন রুলটা খুব বাজে একটা জিনিস, মানুষের ধ্বংসের সবচেয়ে এক নাম্বার মহা ঔষধ হচ্ছে মার্জিন রুল। মার্জিন নেওয়াটাই, মার্জিন লোনটাই বাজে জিনিস। আর উপরে সাপ্লাই তো এই জায়গাতে আছেই একদম, এখন এই সাতষট্টি আটষট্টি লেভেলে অ্যাকচুয়ালি এটা গেমও হয়েছে, তো সাবধান এটা থেকে। ব্যাট বিসি বিস্তার আলোচনা করেছিলাম, ব্যাট বিসির বিস্তর আলোচনার পরে যে জায়গা থেকে বলেছি সেইখান থেকে নামা শুরু করেছে। একটা সময় বলেছিলাম এটা পঁচাশি ছিয়াশি একটা ভালো স্ট্রং সাপোর্ট পেয়েছে, আর নামবে না। পরবর্তীতে কিছু তথ্য ভিত্তিতে যখন দেখলাম কিছু ইপিএস এর বিষয় বা আরো কিছু বিষয় ভিতরগত জানতে পারার পরে বলেছি এই জিনিসটা থাকবে না, নেমে যাবে। এখন ব্যাটবিসিটা আরেক আরো নামাবে। এই নামাবে যে প্রাইসটা এক দুইশো আঠারোর ঘরে একটা সাপ্লাই আছে, সাপোর্ট আছে, এটা আরো অনেক আগে বলেছি এবং প্রিভিয়াস হিস্ট্রি থেকে বলেছি দুইশো আঠারো টাকার দিকে আসবে শেয়ারটা, হয়তোবা ওই জায়গায় আসলে একটা সাপোর্ট পেতে পারে। আর যদি ঘোরার কোনো সুযোগ তেমন একটা নাই, আপ এন্ড ডাউন হচ্ছে, হয়তোবা বাজার ভালো হলে একটু উঠলেও ধরে রাখতে পারবে না, আবারও আসবে সে, সে যাবে দুইশো আঠারো টাকার দিকে যাবে। প্রিভিয়াস হিস্ট্রিতে দেখেছেন আমি কয়েকটা স্টকের কথা বলেছিলাম, যেমন ব্যাংক সেক্টরগুলো নিয়ে বলেছিলাম, তারপরে কিছু ইন্স্যুরেন্সের কথা বলেছিলাম, যেখানে আসার খান ব্রাদার্স নিয়ে বলেছিলাম, তারপরে আরো অনেকগুলো স্টক নিয়ে বলেছিলাম, যে দিকে আসার সেদিকে আসছে, আরো নিচেও যাওয়ার, যেমন খান ব্রাদার্স আরো নিচে নামবে। এমএল ডাইং, এমএল ডাইং এটাও ডাউনে আছে, ডাউনে আছে ষাট টাকা, অনেক ফেলে দিচ্ছে শেয়ারটা। কি ডিভিডেন্ড দিয়েছে দেখুন, বা কি ইপিএস আসছে একটু দেখার চেষ্টা করুন, সেখান থেকে বলতে পারবো, কারণ আমি খুব সংক্ষেপে আপনাকে টেকনিক্যাল বিষয়গুলো দেখায় দেখা দিচ্ছি। ষাট টাকা বিশ পয়সা পর্যন্ত সাপোর্ট আছে, এখন আছে ষাট টাকা ষাট পয়সা। তবে এমএল ডাইং এর পজিশনটা অন্যান্য ইয়ে থেকেও কিছুটা ভালো, নিচে শ্যাডো আছে, তার মানে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু বাজারের অস্থিরতার কারণে, বাজারের এই পরিস্থিতির কারণে আসলে উঠতে পারছে না। এই ইস্যুর শেষ নাই। এই দেশের ভালো কাজ করলেও বিপদ, খারাপের সংখ্যা বেশি, মানে খারাপের শক্তি বেশি, জোট বেশি। ভালো মানুষরা নিজেদের সেভ করতে গিয়ে ভালো হইতে চায় না, আর কেউ ভালো করতে গেলে তার পিছনে সমালোচনা, তার পিছনে নানান ধরনের মানে নিজেকে জাহির করার জন্য তাকে যা কিছু করার করে। এ আমরা হচ্ছে সেই বাঙালি জাতি। তো এরপরে আসি সামিট পাওয়ার। সামিট পাওয়ারটা খুবই বাজে একটা ক্যান্ডেল, আরো নিচে আসবে। এখানে হিস্টোগ্রামের বার রেডে চলে গেছে। সো সামিট পাওয়ারটা আরো নিচে আসবে ভাই, এটা একদম বোঝাই যাচ্ছে। এখন এই জিনিসটা নিচে আসবে, কোথায় আসবে, কোথায় সাপোর্ট, এই জিনিসটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। শর্ট একটা যদি আমি রিসেন্টলি যেখান থেকে নেমেছে সেইটার যদি হিসাব করি, সেটা যদি হিসাব করি তাহলে বারো ষাট, আমি যদি এটা ধরি তাহলে এগারো এগারো টাকা বিশ পয়সা, আর এর আগেরটা যদি ধরি তাহলে আসবে দশ টাকা ষাট পয়সা, খুব সম্ভবত দশ টাকা ষাট পয়সা। দেখেন আমরা শুধু গুজবে কান দেই, ভুয়া নিউজে কান দেই। এই সামিত পাওয়ার যখন বলেছিল কোম্পানি নতুন অন্য এক কোম্পানি, এটা সাংবাদিকদেরকে দিয়ে, এই দেশের সাংবাদিকের কথা কি বলবেন ভাই, টাকার কাছে সব বিক্রি হয়। সাংবাদিক দিয়ে একটা প্রচার করেছে অমুক কোম্পানি কিনে নিচ্ছে, কোন কোম্পানি কিনে নিচ্ছে, আসলে ভুয়া খবর। দেখেন যদি কোম্পানি কিনে নেয় এই অবস্থা হয়, তখন সবাই ঝাঁপিয়ে ষোলো টাকার ঘরে কিনছেন অনেকেই। আমি এই কথাটা তখনও লাইভে বলেছিলাম যে আপনারা এই কাজটা করবেন না। একবার ওই যে এই টেক্সটাইল সেক্টরের বিষয়টা আসছিল যে ওই ট্যারিফ, ট্রাম্পের টেক্সটাইলের ইয়ে কমায় দিচ্ছে, ট্যারিফ কমায় দিচ্ছে, সবাই ঝাঁপায় পড়ছে, আসলে কিছুই না, কমাইছে ঠিকই, কিন্তু মার্কেট তো সেই জিনিস দেখে না, মার্কেট এসব নিউজ গুজব দেখে না, মার্কেট মার্কেটের ধারায় আপ অ্যান্ড ডাউন করে। এখানে একটা সিন্ডিকেটের হাতে মার্কেটটা বন্দি, তারা যেভাবে চাইবে সেইভাবে হবে, আপনাদেরকে এসব নিউজ দিয়ে খাওয়াবে। তো এই গেল সামিত পাওয়ার। এরপরে আসেন ওয়ালটন। ওয়ালটন বাংলাদেশের খুব ভালো একটা কোম্পানি, কিন্তু বাজারের যেই পরিস্থিতি করেছে, যেই অবস্থানে আসছে, এই ওয়ালটনের খুব সম্ভবত এটাই লাইফ তার লোয়েস্ট প্রাইস, লাইফের লোয়েস্ট ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে। এখানে যারা কিনবেন তারা কেউ লসে পড়বেন না আশা করি, কারণ এখানে একটা না এখনো পর্যন্ত বলা যায় না, এখানে এখনো পর্যন্ত বলা যায় না, একটু প্রিভিয়াস হিস্ট্রিতে যাওয়া দরকার। তার লাইফের লোয়েস্ট হইলে তো এরকম লাইফের লোয়েস্ট আরো অনেক কিছু নিচেও আসে। এখন যদি সাপোর্টের এখনো পর্যন্ত সাপোর্ট ক্রিয়েট করে নাই, এখানে এখনো সাপোর্ট ক্রিয়েট করে নাই, সেই সাপোর্ট ক্রিয়েট যদি হয়, এখনো পর্যন্ত কোনো ক্যান্ডেল ওই জাতীয় করে নাই ভাই, এই কথা বলা যাবে না যে এখানে কিনলে ভালো হবে। তো একটু এটাকেও একটু আহ ফেব্রুয়ারি ট্রেনে দেখি কি অবস্থা।
এই, এই জায়গাটা ধ-, ধরি। আরেক যদি নিচে আসে তিনশো বিশ টাকা পর্যন্ত আসবে নিচে। এখনো পর্যন্ত সা-, এখানে একটা সাপোর্ট ধরার চেষ্টা করতেছে, যদি সাপোর্টটা ধরে রাখে, ধরতে পারে বা সাপোর্ট ক্রিয়েট করতে পারে তাহলে একটা বিষয়, আর যদি সাপোর্ট ক্রিয়েট করতে না পারে তাহলে এটা তিনশো বিশ টাকার দিকে আসবে। আর উপরে যদি যায় এই, আহ, যেটা আছে এই দিকের, আহ, জোনটা ভাঙতে হবে। উপরে যদি যায় এই দিকে এই জায়গাটাতে সাপ্লাই হয়ে গেছে তিনশো অষ্টআশি টাকা, তিনশো অষ্টআশি টাকাতে সাপ্লাই জোন হয়ে গেছে। এরপরে আসি তিতাস, তিতাস নিয়ে হতাশ, তিতাস, তিতাস নিয়ে হতাশ। আমার এখানে সাতক্ষীরার এক এমপি আসতেন, আলাউদ্দিন ভাই, বিএনপির এমপি ছিলেন উনি, খুব মজার মানুষ ছিলেন। উনি তিতাস কেনার পরে যখন লস খেয়েছে শুধু বলতেন তিতাস নিয়ে হতাশ, তিতাস নিয়ে হতাশ, এই কথাটা বলতেন উনি, দুষ্টামি করে বলতেন। অনেক টাকা লস দিয়ে গেছে, প্রায় দুই আড়াই কোটি তিন কোটি টাকা। এটা এখন না, অনেক আগে, আজ থেকে সাত আট বছর আগের ঘটনা। আলাউদ্দিন ভাই খুব মজার মানুষ ছিল। তো এখানে তিতাসটা ক্যান্ডেলগুলো ভালো করতেছে, চেষ্টা করতেছে দাঁড়ানোর জন্য, দাঁড়ানোর জন্য চেষ্টা করছে। তিতাসেরও হিস্ট্রি অনেক লোয়েস্ট প্রাইস, বাজারের তো অস্তিত্ব কোনো কিছুই রাখে নাই, সবই এদিকে ডাউন থেকে উঠার চেষ্টা, একবার উঠার চেষ্টা করছে। আসলে কিভাবে উঠবে বলেন, বাজারে এত অস্থিরতা, অস্থির, অস্থিতিশীল পরিস্থিতি করলে হবে? এমন একটা দেশে বসবাস করি, প্রতিদিন ইস্যু থাকে, প্রতিদিন ইস্যু থাকে, ইস্যু করতে করতে হিসু করে, হিসু করলেও ইস্যু। তো তিতাস এখানে চেষ্টা করতেছে, প্রত্যেকটা ক্যান্ডেলের নিচে শ্যাডো দেখছেন, এখানে উঠার চেষ্টা করতেছে। এখন উঠলে এই সতেরো আঠারো টাকা এই জায়গায় একটা সাপ্লাই হয়ে গেছে, বুঝছেন, এই, এইটা পার করতে হবে। আঠারো টাকা পার করলে তখন হয়তো বা, তবে এখান থেকে আহ, ধরে রাখার চেষ্টা করতেছে, উঠার চেষ্টা করতেছে ভাই তিতাসের। ই ইজেনটা বলি, ইজিইএন, এটা সাপোর্টে আছে একদম, এই, এই এই জায়গা ভালো একটা সাপোর্ট আছে, এখানে ভালো সাপোর্ট আছে। যদি এখান থেকে উঠে একুশ টাকার ঘরটা যাবে, একুশ ঘর পার করলে, বিশেষ করে বাইশ টাকা, বাইশ টাকা পার করতে পারলে উপরের দিকে চিন্তা করা যাবে। আপাতত এই পর্যন্তই থাকুক। লিগাসি ফুড, এল ই, একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা অনেকে ভাবেন এই যে যেমন খান ব্রাদার্স, এটা ছয়শো টাকা গেছে, ছয়শো টাকা থেকে নামতে নামতে এততে আসছে, এখানে কিনলে হয়তো লাভ হবে, আবার ওইখানেও ধরা খান, ওইখান থেকে নামতে নামতে আরো এক জায়গায় কিনলে মনে করেন লাভ হবে, আবার ধরা খান। আরে ভাই, এটা কখনো সম্ভব না। এবং সাময়িক একটা গ্যাপ যদি শর্ট টাইমে যারা থার্ড ডে পার্টি তারা চিন্তা ভাবনা করে হিসাব মিলিয়ে কিনে লাভ করে, কিন্তু এমন বিষয় না যে এটা আবার ছয়শো যাবে, তিনশো যাবে। অনেক এই চিন্তা, এই থিঙ্কিংটা আপনাদেরকে মাথা থেকে সরাতে হবে।
খান ব্রাদার্স রিসেন্টলি যারা সত্তরে কিনছে তারাও লস, রিসেন্টলি যারা পঁয়ষট্টিতে কিনছে তারাও লস। বলেছি যে এই শেয়ারটার দিকে থেকে সতর্ক থাকুন, কেননা ওর ইপিএস বারো টাকা মাইনাস, এই দশ টাকায় নিয়ে আসলে কে মানা করছে খান ব্রাদার্সকে? সরি, ওর যে অবস্থান দশ টাকা শেয়ার গেমলিং করছে, যত ভালো ইপিএস দেখ যা কিছু দেখ হবে না। এই যে আনোয়ার গ্যালভানাইজিং ছয়শো টাকা নিল, আনোয়ার সরি খান ব্রাদার্স না, আনোয়ার গ্যালভানাইজিং এর কথা বলছি। আনোয়ার গ্যালভানাইজিং, খান ব্রাদার্স এগুলো এক একই ক্যাটাগরির শেয়ার। তো এগুলো যদি আপনারা না বুঝে বাই করেন, আর যদি নিষেধ করে যদি একটু বাড়তে দেখলে গালিগালাজ করেন বা একটু আহ সমালোচনা মানে খুব বাজে কথা বলেন, খুব খারাপ লাগে ভাই। ভালো কথা কেউ নিতে চায় না। আর আমাদের বাঙালি জাতির অনেকের সব মানে স্বভাবই হচ্ছে কিভাবে কাকে সমালোচনা করব, কারকে অপমান অপদস্থ করতে পারবো, এই মাইন্ডে থাকে, নিজেকে জাহির করার চেষ্টা করে, যেটা খুবই বাজে অভ্যাস। যাই হোক, তারপরও যারা ভালো আছেন, অনেক ভালো মানুষ আছেন, এই ভালো মানুষদের জন্যই, যারা বুঝেন বিষয়গুলো তাদের জন্যই কথা বলা, তাদের জন্যই আসা, এছাড়া অন্য কিছু না। যাই হোক, যার যার অভিরুচি, যার যার চিন্তাধারা। লিগাসিটা আরেকটু নামানোর চেষ্টা করতেছে, এটা সম্ভবত লিগাসিটাও গেমলিং শেয়ার, যেহেতু এদিকে হিস্টোগ্রামের বার অনেক ডাউনে আসছে, শেয়ারটা খুব সম্ভবত আর আরো নিচে নামাবে। তো একটা জায়গা আছে, এটা উনপঞ্চাশ টাকা, একান্ন টাকা আর দুই টাকা হয়তো নামাবে, দুই টাকা নাও নামাইতে পারে, এই জায়গা থেকেও পঞ্চাশ টাকা থেকেও ঘুরাইতে পারে। এই এই জোনটা, এই জোনটার ভিতরে নিয়ে আসবে, নিয়ে আসে এখান থেকে হয়তো বা একটা ইউটার্ন আসলে এই আবার যদি যায় তাহলে এই ছাপ্পান্ন লেভেলটাতে, এদিকে কি অবস্থা, হ্যাঁ ছাপ্পান্ন ষাট টাকার লেভেলটাতে নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।